বিগত সতেরোটি বছর বিএনপির নেতা কর্মীরা অন্যান্য বাম রাজনৈতিক দলের অন্যান্য রাজ্যের আমাদের সাথে যারা একসাথে সহযোগী
বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বেগমগঞ্জ উপজেলা প্রেসক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর ঐতিহ্যবাহী বেগমগঞ্জ উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী হক শপিং মল অষ্টম তলায় উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে এ আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বেগমগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সভাপতি ও এফবিসিসিআই এর সদস্য গিয়াস উদ্দিন মিঠু এর সভাপতিত্বে ও বেগমগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন কামাল এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি সাংবাদিক ও জাতির উদ্দেশ্যে বলেন, অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মিঠু তিনি দেশ এবং জাতি গঠনে সাংবাদিকদের ভূমিকার কথা তুলে ধরে বলেন।
সানাউল্লাহ নুরি, ওবায়দুল হক, গিয়াস কামাল চৌধুরী, এই উপমহাদেশ নয় সারা পৃথিবীর বিখ্যাত সাংবাদিক আব্দুস সালাম, তার বাড়িও নোয়াখালী। আন্দোলনে একটি গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, কিন্তু এই গণ অভ্যুত্থানটি সৃষ্টি করেছে কারা? বিগত সতেরোটি বছর বিএনপির নেতা কর্মীরা অন্যান্য বাম রাজনৈতিক দলের অন্যান্য রাজ্যের আমাদের সাথে যারা একসাথে সহযোগী।
পরে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আবদুল্লাহ আল বাকি, নোয়াখালী জেলা জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল মাওলানা বোরহান উদ্দিন, বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুল হক আবেদ, পৌর বিএনপির সভাপতি জহিরুদ্দিন হারুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন আলম, বেগমগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুস্তম আলী, নোয়াখালী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এজিএস মোহাম্মদ হানিফ, দৈনিক মানবজমিন স্টাফ রিপোর্টার ও নোয়াখালী সময় পত্রিকার সম্পাদক নাসির উদ্দিন বাদল, দৈনিক সচিত্র নোয়াখালী সম্পাদক আমিরুল ইসলাম হারুনুর, দৈনিক জনজমিন সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির, সাপ্তাহিক চলতিধারা সম্পাদক এম বি আলম, সাপ্তাহিক হাতিয়ার কথা পত্রিকার সম্পাদক মাহমুদুর মোহাম্মদ কেফায়েতুল্লাহ, নোয়াখালী টিভি সাংবাদিক ফোরামের সভাপতি তাজুল ইসলাম মানিক ভুইয়া, সোনাইমুড়ি উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আল ফয়সাল, নোয়াখালী আঞ্চলিক প্রেস ক্লাবের সভাপতি এইচ এম রিজওয়ান, চৌমুহনী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও আরটিভি নোয়াখালী জেলা প্রতিনিধি মনির হোসেন বাবু, একাত্তর টিভি জেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান, মেজর আব্দুল মান্নান কলেজের প্রভাষক ও লোকাল ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভাইস চেয়ারম্যান আব্দুল মালেক, নোয়াখালী জেলা ট্রাক ট্রেন লরি মালিক সমিতির সভাপতি হাজী আবুল বাহার, স্মরণ পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশন ও নোয়াখালী জেলা উদ্যোক্তা পণ্য উৎপাদনকারী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার, একাত্তর বাংলা টিভি জেলা প্রতিনিধি মনির হোসেন সজীব, দৈনিক ইনকিলাব বেগমগঞ্জ সাইফুল ইসলাম, দৈনিক সংগ্রাম বেগমগঞ্জ প্রতিনিধি নুরুদ্দিন, তুলির পরশ টিভির চেয়ারম্যান মহিউদ্দিন মোহন, জাতীয় দৈনিক সরেজমিন বার্তা স্টাফ রিপোর্টার জুনায়েদ কামাল, বিশ্ব বাংলা জেলা প্রতিনিধি আজিজ আহমেদ, মুক্ত খবর স্টাফ রিপোর্টার এফতে খায়রুল আলম, নগর টিভি জেলা প্রতিনিধি সুমন ভুইয়া, ক্রাইম সিন বাংলাদেশ জেলা প্রতিনিধি পলাশ আহমেদ সহ আরও অনেকেই। Jubo T V desk report.